আপনাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা আমার জন্য প্রার্থনা করবেন এবং আমার সুস্থ জীবন কামনা করবেন। আজকে আমার আশিতম নয়, একাশিতম জন্মদিন আর আশিতম জন্মবার্ষিকী। জীবনের একটা পর্যায়ে পার হয়ে এসেছি, অনেক কিছু দেখেছি, হয়তো এই দেশে আমরা অনেক কিছু দেখতে পাবো, তবে সেই দেখাটা যেন আনন্দের হয়, সেই দেখাটা যেন সুখের হয়, সেটাই যেন আপনারা সবাই প্রার্থনা করবেন। এই দেশের মানুষ শুধু সুদিন দেখার জন্য, ভালো সময় দেখার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেক রক্ত দিয়েছে। সেই ব্রিটিশ শাসনের আমল থেকে, তারও আগে বিভিন্ন শাসকদের আমলে লড়াই করে, সংগ্রাম করে অনেক আত্মত্যাগ করেছে, শুধু একটা ভালো সময়ের জন্য, ভালো দিনের জন্য। তো সামনের দিনগুলো যাতে সব ধরনের আপনার অত্যাচার, অবিচার, মানুষের অমর্যাদা, এই সব কিছু থেকে আমরা মুক্ত থাকতে পারি, সেটাই যেন হোক আজকের আমাদের কামনা। আজকে এখানে অনেকে এসছেন, অনেক গুণীজন এসছেন। এই গুণীজনদের মধ্যে যাদের যারা কথা বলার সুযোগ পাননি, তার মধ্যে আমি উল্লেখ করব প্রফেসর স্বপন আদনানের কথা, যিনি লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, এখানে উপস্থিত আছেন। আমরা একসঙ্গে জিলা স্কুলে পড়েছি, পরবর্তীকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি এবং আমার ছোটবেলার বন্ধু, এবং তিনি এই দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। আমার আরেকজন সহপাঠী ব্রিগেডিয়ার ফখরুদ্দিন, এখন সে অবসরপ্রাপ্ত, এবং তাকে দেখেছি এক সময় এখানে আপনার কি বলে বিজয় দিবসের মার্চ নেতৃত্ব দিতে। তো আমার অনেক বন্ধু আছে, সহকর্মী আছে, যাদের নাম এখানে উল্লেখ করা আরো উচিত। এখানে আপনার ডাক্তার নুরুজ্জামান আছেন, শহীদ আসাদুজ্জামানের ভাই, তো তিনিও একটি নামকরা পরিবারের সদস্য এবং দেশের ইতিহাসের সঙ্গে তার নামটা জড়িয়ে আছে। তো আর যারা এখানে উপস্থিত হয়ে আলোচনা করেছেন তাদেরকে আমার অশেষ ধন্যবাদ। বিশেষ করে এখানে মঞ্চে যারা উপবিষ্ট আছেন, আরো দু একজন যারা এসছিলেন কিন্তু চলে গেছেন, তাদেরকেও ধন্যবাদ। তো তারা অনেকেই আগ্রহ প্রকাশ করেছিলেন দুটো কথা বলার জন্য, কিন্তু অনুষ্ঠানটি দীর্ঘায়িত হওয়ার ফলে সেটা করা সম্ভব হয় নাই। আমি আবারও বলবো, আমরা একটা মুক্ত, স্বাধীন, সার্বভৌমত্ব, সার্বভৌম, সুখী, সমৃদ্ধশালী, গণতান্ত্রিক জনগণের বাংলাদেশ দেখতে চাই। সেটাই আমার আজকের এই জন্মদিনের এবং এই বই প্রকাশনা উৎসবের পক্ষ থেকে আমার আকুল আকাঙ্ক্ষা। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ যারা এখানে এসেছেন।
অনেক।